বিএনপি ও জামাতে ইসলামের সঙ্গে আজ বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। শনিবার বিকেল চারটা থেকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ হওয়ার কথা রয়েছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়ের এক কর্মকর্তা। এছাড়া সন্ধ্যা ছয়টা থেকে জামায়াতের সঙ্গে সাক্ষাৎ হবে বলেও ওই কর্মকর্তা জানিয়েছেন। গত কয়েকদিনের উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতির কারণে প্রধান উপদেষ্টা পদত্যাগ করার ইচ্ছা উপদেষ্টা পরিষদকে জানান। বিষয়টি প্রকাশ্যে আসার পর রাজনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়। এরই মধ্যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন। সেখানে তিনি রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে প্রধান উপদেষ্টার কাছে দুঃখ প্রকাশ করেন। অন্যদিকে জামাত সর্বদলীয় বৈঠকের প্রস্তাব করে। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, তারা প্রধান উপদেষ্টার পদত্যাগ চান না। এক সূত্রে জানা গেছে, শনিবার সকালে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে জাতীয় অর্থনৈতিক পরিষদের বৈঠক হওয়ার কথা রয়েছে। ওই সভা শেষে উপদেষ্টা পরিষদের সদস্যরা বিদ্যমান পরিস্থিতি নিয়ে বিশেষ বৈঠক করবেন বলেও জানিয়েছে সূত্রটি। সারিয়া তাসিফ, Daily Samachar.